আসসালামু আলাইকুম everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। প্রথম লাইনে ঘর নিব তিনটা, এরপর দ্বিতীয় নাম্বার লাইন, দ্বিতীয় নাম্বার লাইনে ডান দিক থেকে চারটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব আটটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনের ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব তিনটা, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব চারটা। তিন নাম্বার লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো দশটা। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনে ডান দিক থেকে মোট ঘর বাড়বে চারটা, চারটার তিনটা ঘর পূরণ করব, একটা ঘর অর্থাৎ চার নম্বর ঘর গ্যাপ দিব এবং পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে, অর্থাৎ প্রথম লাইনে প্রথমে করব তিনটা ঘর, এরপরে দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার করব দুইটা ঘর, একটা ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে পরপর চারটা ঘর নিব। চার নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে চোদ্দোটা। এরপর পাঁচ নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব দুইটা, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব নয়টা। পাঁচ নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো ষোলোটা। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে চারটা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ছয়টা ঘর নিব। গ্যাপ ঘর সহ মোট ঘর হলো চোদ্দোটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর করব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে সাতটা ঘর নিব, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। গ্যাপ ঘর সহ সাত নম্বর লাইনে ঘর হলো তেরোটা। এরপর আট নম্বর লাইন, আট নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর নিব, এরপর চারটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব, এরপরে তিনটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর নয় নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব পাঁচটা, এরপর পাঁচটা ঘর গ্যাপ দিয়ে চারটা ঘর নিব, চারটা ঘর নেওয়ার পর দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। এরপর দশ নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব আটটা, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা। এরপর এগারো নম্বর লাইন, এগারো নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব পাঁচটা, একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব ছয়টা, আবারও একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব চারটা। এরপর বারো নম্বর লাইন, এরপর বারো নম্বর লাইন, বারো নম্বর লাইনে ডান দিক থেকে আটটা ঘর বাদ দিয়ে চারটা ঘর নিব, এরপর একটা ঘর বাদ দিয়ে আবার পাঁচটা ঘর নিব। এরপর তেরো নম্বর লাইন, তেরো নম্বর লাইনের ডান দিক থেকে চারটা ঘর বাদ দিব, বাদ দিয়ে একটা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। এরপর চোদ্দ নম্বর লাইন, চোদ্দ নম্বর লাইনে ডান দিক থেকে সমান করব, অর্থাৎ ডান দিকের প্রথম ঘরটা লেভেল সমান রেখে ডান দিকে মোট ঘর করব এগারোটা, অর্থাৎ প্রথম ঘর থেকে শুরু করে ডান দিক পর্যন্ত যাব, মোট চোদ্দ নম্বর লাইনে ঘর নিব এগারোটা। এরপর পনেরো নম্বর লাইন, পনেরো নম্বর লাইনে ডান দিকে ঘর নিব পাঁচটা, ছয় নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করব পাঁচটা। ষোলো নম্বর লাইন, ষোলো নম্বর লাইনে ডান দিক থেকে পাঁচটা ঘর নিব, এরপর দুই দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব চারটা। এবং সতেরো নম্বর লাইনে ডান দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নিব তিনটা। এরপর সবুজের কাজ, পনেরো নম্বর লাইনের মাঝখানের ঘরে একটা ঘর করব, ষোলো নম্বর লাইনের মাঝখানে দুইটা ঘর করব সবুজ কালার দিয়ে। এরপর সতেরো নম্বর লাইনে অর্থাৎ লাস্ট লাইনে ঘর করব তিনটা। এরপরে সবুজ কালারের চার নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে ঘর নিব দুইটা। সবুজ কালারের সুতোর পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, বাড়িয়ে ঘর নিব দুইটা। ছয় নম্বর লাইনেরও বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব দুইটা এবং লাস্ট দিক থেকে পরপর তিনটা ঘর নিয়ে নিব। চার নম্বর লাইনের ডান পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব চারটা, তারপর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং তারপর ঘর করব চারটা। শেষ লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করব চারটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ।